হ্যালো বন্ধুরা, অভিশপ্ত রাতের 74 নম্বর এপিসোডে তোমাদের স্বাগত। আজকের হাড় হিম করা ভৌতিক ঘটনাটি পাঠিয়েছেন পূর্ব বর্ধমান থেকে অপূর্ব রায়। আমি প্রথমেই অপূর্ব বাবুকে ধন্যবাদ জানাই এত অদ্ভুত কাহিনীটি আমাদের চ্যানেলের সাথে শেয়ার করার জন্য। আজকের কাহিনীটির ভৌতিক স্বাদ গ্রহণ করলেই তোমরা বুঝবে এই কাহিনীটি কতটা ভিন্ন অন্যান্য কাহিনীগুলোর চাইতে। তবে চলো কাহিনীটা শুরু করা যাক। অপূর্ববাবু তখন দিল্লিতে থাকতেন। উনি ওল্ড দিল্লির শাহাদ্রাতে একটা লেদার ট্যানিং কারখানাতে সুপারভাইজারের পদে চাকরি পান। সময়টা ছিল 2015 সালের মার্চ মাসের প্রথম দিকটা। তখন দিল্লিতে বেশ গরম। অল্প খরচে থাকবেন বলে একটা মেসে উঠেছিলেন। মেসটা ছিল ওল্ড দিল্লির পাহাড়গঞ্জে। ওই মেস থেকে ওনার কর্মক্ষেত্র ছিল 4 থেকে 5 কিলোমিটারের মতো পথ। অপূর্ববাবু একটা অল্প টাকায় সেকেন্ড হ্যান্ড মোটর সাইকেল কিনেছিলেন ওই দূরত্ব যাতায়াত করার জন্য। অপূর্ববাবু ছিলেন অবিবাহিত, কিন্তু ওনার পরিবারকে পূর্ব বর্ধমানের বাড়িতে মাসের শেষে সমস্ত খরচ খরচা বাঁচিয়ে টাকা পাঠাতে হতো। অভাবের সংসার, মা বাবা অনেক কষ্ট স্বীকার করে ওনাকে গ্র্যাজুয়েট করেছিলেন। যাই হোক, কারখানা থেকে মেসে যাতায়াতের মাঝখানে রেল লাইনের পাশ ঘেঁষা রাস্তার পাশেই ছিল পার্সি ধর্মাবলম্বী লোকদের মৃতদেহ প্রকৃতিতে বিলীন করে দেবার টাওয়ার অফ সাইলেন্স। ওই রাস্তার দুই পাশে আবর্জনা স্তূপের ছিল পাহাড়। এক কথায় ওই জায়গাটিকে তোমরা নরকের সাথেও তুলনা করতে পারো। ওই রাস্তাটি ছিল প্রায় 500 মিটার বা অর্ধেক কিলোমিটারের মতো লম্বা। যেহেতু রাস্তার যত্রতত্র আবর্জনা পড়ে থাকত ও রাস্তাটি ছিল খানাখন্দে ভরা, তাই দিনের বেলাতেও খুব জোরে বাইক চালানো যেত না, রাত্রে তো দূরের কথা। স্থানীয় লোকজনের মতে ওই রাস্তায় নাকি রাত্রে এক ডাইনিকে নববিবাহিতা বধূর লাল শাড়িতে অনেকবার দেখা গিয়েছিল। ওই রাস্তা শর্টকাট হওয়া সত্ত্বেও লোকজন রাত্রে ওই রাস্তা দিয়ে ভুলেও যাতায়াত করতেন না।
অপূর্ববাবু ছিলেন সায়েন্সের স্টুডেন্ট, সুতরাং অপূর্ববাবু ওই কথাবার্তাগুলোকে অশিক্ষিত বা অর্ধশিক্ষিত মানুষদের মস্তিষ্ক প্রসূত গুজব ছাড়া আর কিছুই ভাবতে পারেননি। যেদিন তিনি ওই কারখানাতে জয়েন করেছিলেন সেদিন ওনাকে বেশিক্ষণ কাজ করতে হয়নি, কিন্তু পরের দিন থেকেই কাজের চাপ উনি হাড়ে হাড়ে বুঝতে আরম্ভ করেন। প্রাইভেট কোম্পানির মতোই কাজের চাপ। একদিন রাত্রের ঘটনা। সেদিন কারখানায় কাজের চাপ ছিল মারাত্মক। অপূর্ববাবু সমস্ত কাজ তদারকি করে একটা সংক্ষিপ্ত কাজের খসড়া তৈরি করে রাখতেন। সকালে কারখানার মালিক এলে ওনাকে সবকিছু বুঝিয়ে দিতে হতো। সেই রাত্রে কাজ করতে করতে অনেকটা দেরি হয়ে গিয়েছিল। যখন উনি কারখানা থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা দেন তখন রাত 12:30টার আশেপাশে। উনি রেললাইন ঘেঁষা রাস্তাটার কাছে পৌঁছে কি মনে হলো একটু থমকে দাঁড়ালেন। লোকজনের ওই রাস্তা সম্পর্কে সমস্ত গুজব ওনার কানে বাজতে আরম্ভ করল। উনি ভাবলেন ওই শর্টকাট রাস্তা ধরে মেসে ফিরবেন নাকি ঘুরে অন্য রাস্তা দিয়ে ফিরবেন। উনি পরক্ষণেই ভাবেন, একজন শিক্ষিত মানুষ হয়ে কুসংস্কারে কি বিশ্বাস রাখা উচিত? উনি ওই শর্টকাট রাস্তাটাই ধরলেন। কিছুটা যাওয়ার পর উনি সেই পার্সি ধর্মাবলম্বী ব্যক্তিদের শ্মশান ক্ষেত্র টাওয়ার অফ পিসের পাশে গিয়ে পৌঁছলেন। বাইক খুব ধীরে ধীরে চালাচ্ছেন উনি। গভীর নিস্তব্ধ সেই রাস্তা। হঠাৎ উনি অনেকটা সামনে আরেকটা বাইকের ব্যাকলাইটের লাল ভৌতিক আলোটা দেখতে পান। উনি মনে জোর পান অন্য এক ব্যক্তিকে ওই রাস্তায় অতটা রাত্রে দেখতে পেয়ে। অ্যাক্সেলেটারে চাপ দিয়ে অল্প স্পিড বাড়িয়ে ওই ব্যক্তির কাছাকাছি যখন উনি পৌঁছলেন তখন দেখলেন ওই ব্যক্তি একা নন, ওনার স্ত্রী ওনার পেছনে বসা, একটা লাল পোশাকে আবৃত, মাথায় অনেকটা ঘোমটা টানা। ওনার ওড়নার একটা দিক এতটাই নিচের দিকে ঝুলছে দেখে ভয় হয় পাছে বাইকের পেছনের চাকাতে ঢুকে গিয়ে এক মারাত্মক অ্যাক্সিডেন্ট ঘটায়।
ওটা হলে একটা বড় অ্যাক্সিডেন্ট হবে এবং এতে ওনার মৃত্যু পর্যন্ত হতে পারে। এই ভেবে অপূর্ববাবু ওই বাইক চালককে হাঁক দিয়ে ডাকেন সম্ভাব্য বিপদের ব্যাপারে সতর্ক করে দেবার জন্যে। অপূর্ববাবু বলেন, আরে মশাই, আপনার পেছনে বসে থাকা আপনার স্ত্রীকে বলুন যাতে উনি ওড়নাটা তুলে নেন, অ্যাক্সিডেন্ট হতে পারে। ওই বাইক চালক একটু অবাকই হন, পরে বিরক্তি সুরে বলেন, কই, আমার পেছনে তো কেউ নেই, আমি তো মশাই বিয়ে করিনি, আপনি কি খেয়ে বাইক চালাচ্ছেন নাকি? হ্যাঁ? অপূর্ববাবু ভীষণ অবাক হন, কারণ ওই লাল পোশাকের মহিলাটি তো আর পেছনে বসা নেই, হয়তো উনি ভুল দেখেছেন। এই ভেবে ওই বাইক চালকের কাছে ক্ষমা চেয়ে বাইক চালিয়ে মেসে ফেরেন। সেদিন শুয়ে ভাবেন, উনি কি সত্যিই অতটা ভুল দেখলেন, নাকি লোকজনদের সতর্কতা যেটাকে তিনি গুজব ভেবেছিলেন সেটাই সত্যি। এরপর বেশ কয়েকটা দিন পার হয়ে যায়, আর তেমন কিছুই ঘটেনি। কিন্তু আবার একদিন রাত্রে কারখানা থেকে ফিরতে দেরি হয়ে যায় ওনার। সেদিন ওনার সাথে যা ঘটেছিল তা ওনার সারা জীবন মনে থাকবে। উনি টাওয়ার অফ সাইলেন্সের পাশে পৌঁছনোর সাথে সাথেই ওনার কেমন শীত শীত করতে আরম্ভ করে দেয়, গা ভারী হয়ে ওঠে। উনি কারণটা বুঝে ওঠার আগেই পেছন থেকে কোনো অল্প বয়সী ছেলের কণ্ঠস্বর শুনতে পান। বাইকটা দাঁড় করিয়ে পেছনের দিকে তাকিয়ে দেখেন পেছনে একটা বাইক এসে থেমেছে। বাইকে তিনজন বসা। যে বাইক চালাচ্ছিল সে অপূর্ববাবুকে হিন্দিতে বললেন, আমি বাংলা করে বলছি, কেমন মানুষ আপনি? পেছনে ভাবিজি বসা, ওনার লাল লম্বা আঁচলটা বাইকের চাকার সামনে ঝুলছে, ঢুকে গেলেই অ্যাক্সিডেন্ট হতে পারে। এই বলে বাইকটা চলে যায়। অপূর্ববাবু বুঝতে পারেন সেই রাতের অন্য ভদ্রলোকটির সাথে যা যা ঘটেছিল আজ ওনার সাথে সেটাই ঘটছে। উনি ঘেমে স্নান করে ওঠেন। এক কোমল হাতের স্পর্শ উনি ওনার কাঁধের ওপর অনুভব করেন।
উনি বুঝতে পারেন যে উনি ওই রাস্তা সম্পর্কে যা যা শুনেছেন সবই সত্যি। ওই রাস্তাটা সত্যি সত্যি এক ডাইনির দখলে রয়েছে। অপূর্ববাবু ওই কাজ ছেড়ে বাড়ি ফিরে আসেন। আজ তিনি বর্ধমানের বাড়ি থেকেই একটা ব্যবসা করছেন এবং তিনি ভালোই আছেন। তবে মাঝে মধ্যেই রাতের বেলাতে বাইকে করে বাড়ি ফিরে আসার পথে ওই ঘটনা মনে পড়ে গেলে পর এখনো উনি রীতিমতো ভয় পান। বন্ধুরা, তোমাদের গল্পটা কেমন লেগেছে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলো না। আর গল্পটা যদি সত্যিই তোমাদের ভালো লেগে থাকে তাহলে গল্পটাকে একটা লাইক করো, যতটা সম্ভব শেয়ার করা যায় সেটা করো। আর যদি তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকো তবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে থেকো, এটাই অনুরোধ। ধন্যবাদ, গুড নাইট। তোমাদের রাত শুভ হোক।